প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আরও একবার শাহিন শিক্ষা পরিবারের অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বিগত ক্লাসের ধারাবাহিকতায় আলোচনা করব Syllable বা শব্দাংশ বা অক্ষর। প্রিয় শিক্ষার্থীরা, ইংরেজিতে প্রত্যেকটা জিনিসের একটি ধারাবাহিকতা রয়েছে। আমরা সর্বপ্রথম শিখেছি ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজের মধ্যে শিখেছি ধ্বনি, ধ্বনির পরে আমরা শিখেছি লেটার বা বর্ণ, এবং তার পরবর্তী ধাপটা হচ্ছে Syllable, এবং সিলেবালের পরে আমরা ইনশাল্লাহ আলোচনা করব সেন্টেন্স। Syllable কাকে বলে এটা একটু আমরা জেনে নেব। কোনো ওয়ার্ড এর যতটুকু অংশ ভাওয়েল সাউন্ডের সাহায্যে একবারে উচ্চারণ করা হয় তাকে Syllable বলে। ভাওয়েলের সাহায্যে কথাটা ঠিক। আমরা যখন বলবো ভাওয়েল সাউন্ডের সাহায্যে এবং আমরা যখন বিশ্লেষণ করব তখনও ভাওয়েল সাউন্ডের সাহায্যেই বিশ্লেষণ করব। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের অনেকেই বলে থাকে বা আমরা বিভিন্ন জায়গায় দেখে থাকি যে একটি ওয়ার্ডের মধ্যে সাধারণত যে কয়টি ভাওয়েল থাকে সেই কয়টি Syllable থাকে। বিষয়টি কিন্তু ঠিক নয়। ভাওয়েল বেশি থাকলেও ভাওয়েল সাউন্ড যে কয়টি থাকবে সেই কয়টি Syllable থাকবে। Syllable চার প্রকার, যথা 1 মনোসিলেবল, 2 ডি Syllable, 3 try Syllable, 4 polysyllable. এবার আমরা এগুলোর একটু বিস্তারিত আলোচনা নিয়ে আসছি। মনোসিলেবল, মনো শব্দের অর্থ এক। আমরা আমাদের এই যে নাম এবং নামের যে অর্থ, সেই অর্থ থেকেই সংজ্ঞাটা কিছুটা অনুমান করতে পারি। অর্থাৎ যে সকল শব্দ ভাওয়েল সাউন্ডের সাহায্যে একবারেই উচ্চারিত হয় তাকে মনোসিলেবল বলে। যে সিলেবালকে আর ভাওয়েল বা ভাওয়েল সাউন্ডের সাহায্যে কোনোভাবেই বিশ্লেষণ করা যায় না তাকে মনোসিলেবল বা মনোসিলেবল বিশিষ্ট শব্দ বলে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে দুটি উদাহরণ দিয়েছি, ফ্যান এবং ফ্যান্ট। আমরা কি ফ্যানকে আর ভাওয়েলের সাহায্যে ভাঙতে পারি? পারি না। ফ্যানকে কি আমরা ভাওয়েলের সাহায্যে ভাঙতে পারি? ভাঙতে পারি না। এই শব্দ দুটি একবারেই উচ্চারিত হয়েছে, তাই এটি মনোসিলেবল বিশিষ্ট শব্দ। প্রিয় শিক্ষার্থীরা, এর পরবর্তী স্টেপ আমাদের ডি Syllable। মনোসিলেবলের মতোই ডি মান অর্থ দুই। সুতরাং যে সকল শব্দ ভাওয়েল সাউন্ডের সাহায্যে দুইবারে উচ্চারিত হয় তাকে ডি Syllable বলে। আরেকটি বিষয় একটু খেয়াল রাখবে, সিলেবালের মাধ্যমে ভাওয়েল সাউন্ডের মাধ্যমে যখন কোনো ওয়ার্ডকে সিলেবালে বিশ্লেষণ করবে তখন প্রত্যেকটা সিলেবালের মাঝখানে একটি করে হাইফেন ব্যবহার করবে। আর তোমরা নিশ্চয়ই বুঝো যে সিলেবালটা আমরা কেন আলোচনা করছি। দুটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে Syllable আলোচনার পিছনে। একটা হচ্ছে অনেক বড় বড় শব্দগুলোকে অনেক সময় আমরা বানান বা স্পেলিংয়ে ভুল করে থাকি। সিলেবালের মাধ্যমে যদি ভেঙে ভেঙে আমরা বানানগুলো করি তাহলে আমাদের ভুলের মাত্রাটা অনেক কমে আসে। এবং আমরা যখন কম্পারিজন অফ ডিগ্রি পড়ব তখন ডিগ্রি পরিবর্তনের ক্ষেত্রেও এই সিলেবালটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
প্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও একবার স্মরণ করে দিচ্ছি, যে সকল শব্দ ভাওয়েল সাউন্ডের সাহায্যে দুইবার উচ্চারিত হয় তাকে ডি Syllable বলে। যেমন ফাদারকে যদি আমরা বিশ্লেষণ করি, দুটি ভাওয়েল সাউন্ডের দুটি অংশ হয়, ফা দা। ঠিক অনুরূপভাবে মাদার, সিস্টার, ব্রাদার এগুলো ডি Syllable বা দুই Syllable বিশিষ্ট শব্দ। ট্রাই Syllable, ট্রাই অর্থ তিন। সুতরাং যে সকল শব্দ ভাওয়েল সাউন্ড এর সাহায্যে তিনবারে উচ্চারিত হয় তাকে ট্রাই Syllable বলে। যেমন ওন্ডারফুল, ওয়ান্ডারফুল, বিউটিফুল, বিউটিফুল। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিছুক্ষণ আগেও বলেছিলাম যে কোনো ওয়ার্ডকে যদি তুমি সিলেবালে বিশ্লেষণ করতে চাও তাহলে তুমি অবশ্যই সেটাকে ভাওয়েল সাউন্ডের মাধ্যমে বিশ্লেষণ করবে। এর মানে এই নয় যতগুলো ভাওয়েল থাকবে ততগুলো Syllable থাকবে। আমরা যদি বিউটিফুল শব্দটাকে বিশ্লেষণ করি তাহলে আমরা কয়টি ভাওয়েল দেখতে পাই? 1, 2, 3, 4, 5টি ভাওয়েল দেখতে পাই। কিন্তু আমাদের এখানে ভাওয়েল সাউন্ড আছে মূলত তিনটি, এক হচ্ছে ইউ, ই, উ। তাহলে যেহেতু ভাওয়েল সাউন্ড আছে তিনটি, এখানে সিলেবালও আছে তিনটি। এরপরে ফলি Syllable, ফলি অর্থ চার বা তার অধিক। সুতরাং যে সকল শব্দ চার বা তার অধিকবারে ভাওয়েল সাউন্ডের সাহায্যে উচ্চারিত তাকে ফলি Syllable বলে। যেমন এক্সামিনেশনকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা কয়টি Syllable পাই একটু দেখব। এক্সামিনেশন। অনুরূপভাবে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি, এগুলো ফলি Syllable বিশিষ্ট শব্দ। সিলেবালের ক্ষেত্রে আরেকটি বিষয় তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, সেটা হচ্ছে প্রত্যেকটা সিলেবালে কমপক্ষে একটি করে ভাওয়েল বা ভাওয়েল সাউন্ড থাকবেই। প্রিয় শিক্ষার্থীরা, সিলেবালের পরবর্তী ধাপটাই হচ্ছে ওয়ার্ড বা শব্দ। আমরা একটা সুন্দর সংজ্ঞা বোর্ড থেকে দেখে নেব। একাধিক লেটার বা বর্ণ পাশাপাশি বসে যদি কোনো অর্থ প্রকাশ করে তবে তাকে ওয়ার্ড বা শব্দ বলে। যেমন PEN pen, pen মানে কলম। BOOK বুক, বুক মানে বই। প্রিয় শিক্ষার্থীরা, তবে একটি ওয়ার্ডও একটি Syllable হতে পারে। একটু খেয়াল করো, এরকম দুটি ওয়ার্ড এর উদাহরণ আমি এখানে লিখছি। যেমন প্রিয় শিক্ষার্থীরা, প্রথম যে শব্দটা আমরা লিখেছি আই, নিশ্চয়ই তোমরা জানো এর অর্থ আমি। তাহলে এর একটি নির্দিষ্ট কি আছে, অর্থ আছে, এবং একটি মাত্র বর্ণ, এটা অবশ্যই যেহেতু এর নিজস্ব একটি অর্থ আছে এবং একটি ওয়ার্ড। ঠিক অনুরূপভাবে এ মানে এক বা একটি বা একজন এই অর্থে ব্যবহৃত হয়। সুতরাং সবসময় যে একাধিক লেটার বা বর্ণ পাশাপাশি বসতে হবে বিষয়টি এরকম নয়। আমাদের খেয়াল রাখতে হবে একটি বর্ণ একটি শব্দ হতে পারে।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা সিলেবালের মধ্যে যেমনটি বলেছিলাম যে প্রত্যেকটি সিলেবালে কমপক্ষে একটি করে ভাওয়েল সাউন্ড থাকবেই, ঠিক ওয়ার্ডের ক্ষেত্রেও আমাদের একই কথাই বলতে হয়, প্রত্যেকটি ওয়ার্ডেই কমপক্ষে একটি করে ভাওয়েল অথবা সেমি ভাওয়েল থাকবেই। সেমি ভাওয়েলের মধ্যে ডাব্লিউ এবং ওয়াই যখন ওয়ার্ডের শেষে বসে বা মাঝে বসে তখন কিন্তু তা ভাওয়েলের কাজ করে। সুতরাং কেউ যদি বলো যে স্যার স্কাই, এই স্কাই শব্দের মধ্যে তো আমরা কোনো ভাওয়েল দেখতে পাচ্ছি না, তাহলে স্কাই কিভাবে আপনি বললেন যে ভাওয়েল ছাড়া কোনো ওয়ার্ড গঠিত হতে পারে না? স্কাই বানানকে বিশ্লেষণ করলে আমরা কি দেখতে পাচ্ছি? ওয়ার্ডের শেষে ওয়াই আছে, ওয়াই যখন থাকে ওয়ার্ডের শেষে তখন তা ভাওয়েলের কাজ করে। সুতরাং নির্দ্বিধায় বলা যায় যে প্রত্যেকটি শব্দের মধ্যে কমপক্ষে একটি ভাওয়েল অথবা ভাওয়েল সাউন্ড থাকবেই। প্রিয় শিক্ষার্থীরা, ওয়ার্ডের পরে আমাদের পরবর্তী ধাপটা হচ্ছে সেন্টেন্স, যেটা তোমাদের বিভিন্ন পরীক্ষায় সরাসরি এখান থেকে কোশ্চেন করা হয়, সেন্টেন্স বা বাক্য। সেন্টেন্স কথাটাকে যদি আমরা একটু বিশ্লেষণ করে বলি তাহলে আমরা দুটি অংশ পাই, এক সেন্স, দুই টেন্স। সেন্স মানে অর্থ আর টেন্স মানে হচ্ছে সময়। সুতরাং যার মধ্যে কোনো অর্থ আছে এবং যা অবশ্যই কোনো না কোনো সময়কে নির্দেশ করে তাকে সেন্টেন্স বলে। তবে আমরা একটা সুনির্দিষ্ট সংজ্ঞার দিকে যাব। একাধিক ওয়ার্ড পাশাপাশি বসে যদি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তবে তাকে সেন্টেন্স বলে। যেমন করিম is a boy, এটা নিঃসন্দেহে একটি সেন্টেন্স, কিন্তু ইজ করিম বয় এ, এখানে এটা একটি সেন্টেন্স নয়, কারণ এখানে একাধিক ওয়ার্ড পাশাপাশি বসেছে ঠিক, কিন্তু এটা কোনো পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে পারেনি। সুতরাং a sentence must have some proper order, সঠিক বিন্যস্তকরণ থাকতে হবে। সাধারণত একটি সেন্টেন্সের প্রধান দুটি অংশ থাকে, এক সাবজেক্ট, দুই প্রেডিকেট। এ বিষয়ে তোমাদের পরবর্তীতে একটি ক্লাসে বিস্তারিতভাবে সাবজেক্ট এবং প্রেডিকেট সম্পর্কে আলোচনা করা হবে। যতটুকু না জানলেই নয়, সাবজেক্ট মানে উদ্দেশ্য আর প্রেডিকেট মানে বিধেয়। ব্যক্তি বা বস্তু যার সম্পর্কে কিছু বলা হয় বা যে কোনো ক্রিয়া সম্পাদন করে তাকে সাবজেক্ট বলে। আমরা বলতে পারি a person or thing about which something is said is called a subject. R subject সম্পর্কে যা কিছু বলা হয় তাকে প্রেডিকেট বলে। What is said about subject is called a predicate. As for example, Karim goes to school. কার সম্পর্কে কথা বলা হয়েছে? করিম সম্পর্কে বলা হয়েছে। তাহলে এই সেন্টেন্সের সাবজেক্ট করিম, এবং করিম সম্পর্কে কি বলা হয়েছে? গোস টু স্কুল, এই কথাটি বলা হয়েছে। সুতরাং গোস টু স্কুল হচ্ছে প্রেডিকেট। তোমরা এ বিষয়ে আরো বিস্তারিত পাবে পরবর্তী ক্লাসে।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা এবার সেন্টেন্সের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। সেন্টেন্সটাকে মূলত দুটি ক্যাটাগরিতে বিভাজন করা হয় বা বিশ্লেষণ করা যায় বা প্রকারভেদ করা হয়। একটা হচ্ছে according to the sense or meaning বা অর্থগত দিক থেকে, আরেকটা হচ্ছে অ্যাকর্ডিং টু the structure বা গঠনগত দিক থেকে। অ্যাকর্ডিং টু the structure, এটার সাথে আরও অনেক বিষয় রিলেটেড, যেটা আমরা এই মুহূর্তে হয়তো প্রাথমিক পর্যায়ে বুঝতে পারবো না, যার কারণে আমরা শুরুতে according to the sense or meaning বা অর্থ অনুসারে সেন্টেন্সের বিশ্লেষণটা করব। According to the sense or meaning sentences are of 5 kinds. অর্থ অনুসারে সেন্টেন্স হচ্ছে 5 প্রকার। নাম্বার 1, অ্যাসার্টিভ সেন্টেন্স বা স্টেটমেন্ট, এটাকে তোমরা ডিক্লারেটিভ সেন্টেন্স, ন্যারেটিভ সেন্টেন্সও বলতে পারো। নাম্বার 2, ইন্টারোগেটিভ সেন্টেন্স, জিজ্ঞাসাসূচক বাক্য, যার অপর নাম হচ্ছে question. Number 3, imperative sentence বা অনুজ্ঞাসূচক বাক্য। নাম্বার 4, অপটেটিভ সেন্টেন্স বা ইচ্ছা প্রার্থনাসূচক বাক্য। And the last one, exclamatory sentence বা বিস্ময়সূচক বাক্য। প্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্যন্ত এ পর্যন্তই থাকবে। ইনশাল্লাহ সেন্টেন্স নিয়ে আমরা আবারও তোমাদের সাথে পরবর্তী ক্লাসে উপস্থিত হব। সে পর্যন্ত তোমরা আমাদের পাশেই থাকবে, আমাদের সাথে যুক্ত থাকবে, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।